Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় জ্যাকেট তৈরির কারখানাতে আগুন লেগেছে। বিকেল পাঁচটার দিকে উপজেলার পূর্ব কালুরঘাট এলাকায় অ্যাভালন গার্মেন্টস নামে একটি কারখানায় চতুর্থ তলায় ইবাদতখানায় নামাজ পড়তে গিয়ে হঠাৎ কাপড়ের গোডাউনে আগুন দেখে প্রায় কয়েকজন শ্রমিক। মুহূর্তেই আগুন কারখানার পুরো চতুর্থ তলায় ছড়িয়ে পড়ে। শ্রমিকেরা আগুন নিয়ন্ত্রণ চেষ্টা করে ব্যর্থ হলে ফায়ার সার্ভিসকে খবর দেয়। প্রথমে বোয়ালখালী ফায়ার সার্ভিসের দুটি ইউনিট আগুন নেভানোর চেষ্টা করে। আগুনের ভয়াবহতা বাড়তে থাকায় কালুরঘাট এবং কর্ণফুলী মডেল স্টেশন থেকে আরও চারটি ইউনিট যোগ দিয়ে প্রায় দেড় ঘন্টার চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে।
সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আমরা এখন ড্যাম্পিং এর কাজ করছি।
ফায়ার সার্ভিসের আমরা গাড়ি দেখছি এবং বিভিন্ন ফায়ার সার্ভিসের আমরা গাড়ি দেখছিলাম যখন তারা সাইরেন বাজারে আসছিল এবং আমরা জনগণের থেকে জিজ্ঞেস করছি আমরা আগুন কোন জায়গায় লাগছে। সাথে সাথে আমরা আমরা খবর পেয়ে আগুনের এই ঘটনাস্থলে আসি এবং দেখার আসার পরে দেখতেছি এখানে খুব জ্যাম হয়ে গেছিল। আমরা ট্রাফিকের কাজ করছিলাম জনসাধারণের সাথে মিশে এবং ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো আসছিল তাদের সাথে আমরা মিশে আমরা উপরে গেছি। উপরে গিয়ে যখন দেখতেছি আগুন খুব ভয়াবহ অবস্থা, তখন তাদের সাথে আমরা কাজ করছি এবং তাদের তো জনবলের দরকার, আমরা স্কাউট, বিএনসিসি, রেড ক্রিসেন্ট আমরা সবাই সকলে একসাথে মিলে আমরা কাজগুলো তাদের সাথে সাহায্য করছি এবং আগুন বর্তমানে নিয়ন্ত্রণ আনতে পারছি।
অগ্নিকাণ্ডের সময় আরাকান সড়কের পূর্ব কালুরঘাট উৎসুক জনতার ভিড়ে বন্ধ হয়ে গেছে যান চলাচল। খবর পেয়ে ছুটে আসছে কারখানায় কর্মরতদের আত্মীয় স্বজনেরা। বোয়ালখালী এবং চট্টগ্রাম নগরী দুটি ফায়ার স্টেশনের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করেছে বলে জানান ফায়ার সার্ভিস। তদন্ত করে জানা যাবে অগ্নিকাণ্ডের কারণ, বললেন চট্টগ্রাম জেলা ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক আবদুল্লাহ।
যে অ্যাভালন ফ্যাশনে, বোয়ালখালী অ্যাভালন ফ্যাশনে আগুন লেগেছে, সাথে সাথে আমাদের বোয়ালখালী স্টেশনের দুইটা ইউনিট অবস্থ পৌঁছে আমরা এডিশনালি কালুরঘাট এবং আমাদের কর্ণফুলী মডার্ন ফায়ার স্টেশন থেকে আরও চারটে ইউনিট অবস্থলে উদ্দেশ্যে অনুমতি পৌঁছানোর জন্য অনুমতি দিই। ওরা স্টেশনে অবস্থলে উপস্থিত হয়ে আনুমানিক ঘন্টা এক ঘন্টার চেষ্টায় আগুনটা নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়। আগুন এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে। আমরা এখন ড্যাম্পিং এর কাজ করছি। এখনো আমরা সার্চ করে দেখছি, আমাদের দৃষ্টিতে এখনো হতাহতের কোনো সংবাদ পাই নাই। আমরা সার্চ করে দেখে পূর্ণাঙ্গ সার্চ করার পরে আমরা আপনাদেরকে বিশদ জানাবো। আমরা এটা এখনো সার্চ করে দেখছি, এটা তদন্ত করে জানানো যাবে যে কিভাবে আগুন সূত্র সূত্রটা হয়েছে। আগুনটা চারতলায় আছে, চারতলায় চারতলা থেকে সংঘটিত, যেমন চারতলায় সীমাবদ্ধ আছে। আগুনটাকে আমরা ব্যারিকেড দিয়ে আর ছড়াইতে দিইনি অন্যান্য ফ্লোরে, আর এটা যেন ছড়িয়ে না পড়ে সে ব্যবস্থা আমরা নিয়েছি এসেই, যার কারণে আগুনটা ছড়াইতে পারে নাই। আমরা এখনো আহত সংবাদ পাই নাই। আমরা পূর্ণাঙ্গ সার্চ করে দেখছি, আমরা সার্চ করে আপনাদেরকে বিশদ জানাবো। এখানে যে কাপড়ের একটা গোডাউন ছিল, কাপড়ের আমরা এখন দেখছি কাপড়ের ভিতরে আগুনটা জ্বলেছে।
কারখানার চতুর্থ তলা থেকে আগুন লেগেছে। চতুর্থ তলা সহ কারখানায় কোনো লোক নেই এবং সকলে নিরাপদে নেমে গেছেন বলে জানিয়েছেন কারখানায় কর্মরত শ্রমিকেরা।
আর দোতলার ফ্লোরে কাজ করি প্রোডাকশন ম্যানেজার হিসাবে। হঠাৎ করে চারতলার তো দুই তিনজন ফসা ধরে এনে নিচে আসছে, আইনের কথা চারতলাতে আগুন লাগিয়ে ফেব্রিকের ভিতরে। তারা অক্সিজেনের বোতল লই এনে দৌড়ে এনে গিয়ে যাই না সাইডে আগুন নিবান্ন পারে। চারিমিকা তো নারা অক্সিজেন মারানোর পরও আগুন মানে ওয়ান টুর ভিতরে চারিমিকা ছড়াই গিয়ে। তো লাস্টে আর ব্যাক ওয়ার্কার লোকজন যা আছিল ব্যাগ লই এনে নিচে চলে এসেছি। আইনের পরে ফায়ার সার্ভিস ফোন করছে, ফায়ার সার্ভিস আসছে, অলরেডি কাজ চলের, মোটামুটি আগুন নিয়ন্ত্রণে। আগুন পর্যাপ্ত সিঁড়ি আছে, নামতে আর কেউ করলে কোনো সমস্যা নয়, ব্যাগ সুন্দর মতো বাইরে চলে এসেছে, কোনো সমস্যা নয়, কোনো সমস্যা নাই।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.